আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে আমরা 4 নম্বর পর্ব শুরু করতে যাচ্ছি, অনুশীলনী 4.1 অষ্টম শ্রেণী গণিত। একটা বিষয় বলে রাখি, ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী ম্যাক্সিমাম জায়গাতেই 4.1 বীজগণিতীয় রাশির উপরেই করা। তো এই বিষয়ে তোমরা একটু খেয়াল রাখবে। আজকে আমরা অষ্টম শ্রেণীর পাঠ্য বই থেকে অঙ্কগুলো করছি। তো চলো শুরু করি। শুরু করছি 8 নম্বর অঙ্ক। এখানে লেখা আছে বা দেয়া আছে a minus 1 by a সমান হচ্ছে m। আমাদের প্রমাণ করতে হবে a to the power 4 plus 1 by a to the power 4 equals to m to the power 4 plus 4m square plus 2। তো শুরুতে আমরা যে কাজটা করব, আমরা একটু লিখে ফেলি। দেয়া আছে সেটা হচ্ছে a minus 1 by a সমান হচ্ছে m। তো লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ, বাম পক্ষ কি দেওয়া আছে? A to the power 4 plus 1 by a to the power 4। এই a to the power plus 1 by a to the power 4কে আমাদের নিয়ে যেতে হবে m to the power 4 plus 4 m square plus 2 পর্যন্ত। তো কিভাবে করা যায়? এইটাকে a to the power 4 plus 1 by a to the power 4কে আমরা লিখতে পারি এ স্কোয়ার, তার উপরে স্কোয়ার যদি দেই, এ স্কোয়ারের উপরে স্কোয়ার মানে কি a to the power 4। ঠিক তদ্রূপ a 1 by a square তার উপরে স্কোয়ার হয়ে গেল 1 by a to the power 4। এখন আমরা একটা সূত্র জানি, সেটা কি? সেটা হচ্ছে, সূত্রটা হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। আমরা জানি a square plus b square হচ্ছে a plus b whole square minus 2ab। তো এই কাজটা আমরা এখানে কিন্তু করতে পারি। অর্থাৎ এখানে এ হচ্ছে এ স্কোয়ার আর বি হচ্ছে 1 বাই এ স্কোয়ার। সুতরাং আমরা লিখতে পারি a square plus 1 by a square তার উপরে whole square minus 2ab, 2a মানে এ স্কোয়ার, বি মানে 1 বাই এ স্কোয়ার। ওকে, এখন আমরা এটাকে কাটাকাটি করি, কিন্তু আমাদের কাজ কিন্তু শেষ হয় নাই। এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি a square plus 1 by a square আছে। এখন এখানে আমাদের আরেকটা কাজ করতে হবে। এই কাজটা যখনই করব আমাদের দেখতে হবে দেওয়া আছে চিহ্নটা কি, প্লাস না মাইনাস। যদি মাইনাস থাকে সেক্ষেত্রে আমাদের সূত্রটা হবে a square plus b square সমান a minus b whole square plus 2ab। অর্থাৎ ভিতরে যদি মাইনাস থাকে তাহলে বাইরে হবে প্লাস, আর ভিতরে যদি প্লাস থাকে বাইরে হবে মাইনাস। এটা আমাদের মনোযোগ সহকারে লক্ষ্য রাখতে হবে। আচ্ছা, এখন সূত্রটার ক্ষেত্রে আমরা কি লিখবো? A square plus 1 by স্কোয়ারের জায়গায় আমরা লিখবো a minus 1 by a square plus 2a 1 by a। এইটা কিসের জন্য লিখলাম? শুধুমাত্র এইটুকের জন্য আমরা লিখলাম। তার মানে কি, এই হোল স্কোয়ারটার জন্য আমরা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আবদ্ধ করে দিয়ে দিলাম হোল স্কোয়ার মাইনাস 2।
এখন আমরা মূল কাজটা করব, সেটা হচ্ছে a minus one by এর মান কত? এম। আমরা লিখে ফেলি এম, তার উপরে আছে স্কোয়ার প্লাস এই এ আর ওয়ান বাই এ, এখানে এ আর এ কাটাকাটি হচ্ছে, এখানে হচ্ছে টু, তার উপরে হোল স্কোয়ার মাইনাস টু। আমরা যদি প্রশ্নটার দিকে তাকাই, আমাদেরকে বানাতে হবে m to the power four plus four m square plus two। দেখি এই জিনিসটা হয় কি না। আমরা এই জায়গাতে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, যেটা আমরা জানি a plus b whole square, এটার মানে হচ্ছে a square plus two a b plus b square। সুতরাং এখানে আমরা লিখতে পারি এম স্কোয়ার তার উপরে square plus two dot m square dot b মানে হচ্ছে এখানে টু প্লাস বি স্কোয়ার মানে two square minus two, m square তার উপরে স্কোয়ার অর্থাৎ m to the power four plus four m square, কারণ টু আর টু গুণ করলে ফোর হয়, এইদিকে এম স্কোয়ার প্লাস টুকে স্কোয়ার করলে ফোর হয় মাইনাস টু। এবং আলটিমেটলি আমরা যদি এখানে একটু সিনক্রোনাইজ করি, অর্থাৎ m to the power four plus four m square plus ফোরের থেকে টু বাদ দিলে হচ্ছে টু। দেখো এটাই কিন্তু প্রশ্নে আসছে m to the power four plus four m square plus two। সুতরাং ডান পক্ষটা কিন্তু মিলে গেল, ডান পক্ষ। এবং ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই অঙ্কটা যদি আমরা ঠিক মতন পারি, আমরা নবম শ্রেণীতে যখনই উঠব সাধারণ গণিতেও কিন্তু এই ধরনের অঙ্কগুলো আছে এবং তখন এই অঙ্কগুলো আমাদের খুব একটা কঠিন মনে হবে না। তো আমাদের 8 নম্বর অঙ্কটা শেষ, যেখানে আমরা প্রুফ করলাম যে কত a to the power four plus one by a to the power four equals to m to the power four plus four m square plus two। সুতরাং এটা প্রমাণিত। এখন আমরা 9 নম্বর অঙ্কটা করব। 9 নম্বর অঙ্কে আমরা লিখে ফেলি দেয়া আছে যে দেয়া আছে x minus one by x equals to four। আমাদেরকে প্রমাণ করতে হবে x square plus one by x square equals to 18। তো শুরুতে আমরা যে কাজটা করব, বাম পক্ষ কি দেওয়া আছে x square plus one by x square। ইতিমধ্যে সূত্র নিয়ে আমরা আলোচনা করে ফেলেছি, সেটা হচ্ছে a square plus b square। এখানে মান দেখা যাচ্ছে মাইনাসে, সুতরাং আমরা সূত্রটা ব্যবহার করব a minus b whole square plus two a b। সুতরাং আমরা লিখতে পারি এইরকম যে x minus one by x whole square plus two a means x, b means one by x, x R x কাটা। এখন দেখো x minus one by এক্সের মান কত ফোর, ফোরকে স্কোয়ার করলে আমরা পাবো হচ্ছে 16, 16 আর 2 হচ্ছে 18। আমাদের ডান পক্ষ মিলে গেল।
সহজেই কিন্তু আমরা অঙ্কটা করে ফেললাম। 10 নম্বর অঙ্কের সাথে 8 নম্বর অঙ্কের পুরোটাই মিল আছে। দেখি আমরা এটা কত সহজে করতে পারি। দেয়া আছে m plus 1 by m equals to 2, এটা লিখলাম না, আমরা সরাসরি বাম পক্ষ থেকে শুরু করি। কি দেওয়া আছে? M to the power 4 plus 1 by m to the power 4। কি করব আমরা? লিখতে পারি এম স্কোয়ার, তার উপরে যদি স্কোয়ার দেই প্লাস 1 বাই এম স্কোয়ার, তার উপরে যদি স্কোয়ার দেই তাহলে এম টু the পাওয়ার 4ই হবে। এখন সূত্রটা কি? সূত্রটা হচ্ছে যে আমরা আবার পাশে লিখে রাখি a square plus b square equals to কি? A plus b whole square minus 2ab। সুতরাং এখানে এ হচ্ছে এম স্কোয়ার আর বি হচ্ছে 1 বাই এম স্কোয়ার। সুতরাং আমরা লিখতে পারি m square plus 1 by m square whole square minus 2 a means m square, b means 1 by m square. এই m square 1 by m square, এখানে এম স্কোয়ার এম স্কোয়ার কাটা গেল। এখন এই জায়গাতে এই সূত্রটা আবার আমরা ব্যবহার করব, মানে যেহেতু প্লাস চিহ্ন দেওয়া আছে সুতরাং আমরা এই সূত্রটা এই প্লাস দিয়েই করব, অর্থাৎ m plus 1 by m তার উপরে square minus 2 m 1 by m, আর এই যে স্কোয়ারটা আছে এটার জন্য whole square minus 2। Okay, then এই m plus 1 by m এর মান কত? 2। আমরা লিখে ফেলি 2, এখানে এম আর এম কাটাকাটি গেল, 2 স্কোয়ার মাইনাস 2 তার উপরে স্কোয়ার মাইনাস 2। এখন 2কে স্কোয়ার করলে 4, 4 থেকে 2 বাদ দিলে 2, 2কে স্কোয়ার করলাম মাইনাস 2, 2কে স্কোয়ার করলে 4 মাইনাস 2, অর্থাৎ 4 মাইনাস 2 মানে হচ্ছে 2। দেখো ডান পক্ষে কিন্তু এটাই বলছে যে m to the power 4 plus 1 by m to the power 4 equals to 2। সুতরাং এখানে ডান পক্ষ মিলে গেল। সুতরাং এখানে কি বলছে প্রমাণ করো, এটা প্রমাণিত হয়ে গেল। আমরা খুব দ্রুত 10টা অঙ্ক করে ফেললাম, অর্থাৎ 8, 9, 10। আমরা এই পর্বে আরও দুইটা অঙ্ক করব। এই অঙ্কটা এখানেই হবে আশা করা যাচ্ছে। 11 নাম্বার অঙ্কটা কি দেওয়া আছে? X plus y equals to 12, x y equals to 27 দেয়া আছে, কথাটা লিখলাম না। এখানে দুইটা মান বের করতে বলছে, একটা হচ্ছে x minus y whole square আর একটা হচ্ছে x square plus y square. তো প্রথমে যেটা করতে পারি যে x minus y whole square, এইটার সূত্রটা কি? এখানেও আমাদের মান কি দেওয়া আছে দেখতে হবে। এখানে মান দেওয়া আছে প্লাসের, অর্থাৎ x plus y whole square, যেহেতু প্লাস আছে বাইরে হবে মাইনাস 4xy, right? এখন এক্স প্লাস ওয়াই এর মান কি? 12। এটা কিন্তু একটা সূত্র, সূত্রটা কি আমি যদি আলাদাভাবে লিখি যে A plus B whole square সমান A minus B whole square plus 4xy, এটা মাইনাস হলে এটা হবে প্লাস, এটা হবে মাইনাস। সুতরাং এখানে এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে 12, তাকে স্কোয়ার করলাম, মাইনাস 4 টাইমস এক্স ওয়াই এর মান হচ্ছে 27। এখন দেখো 12কে স্কোয়ার করলে হবে 144, মাইনাস এখানে 4 7 28-এর 8, হাতে 2, 4 দোকানে 8, 8 আর 2 10। ওকে, 14 থেকে 8 বাদ দিলে 6, হাতে 1, 4 থেকে 1 বাদ দিলে 3। আমাদের উত্তর হচ্ছে x minus y whole square সমান 36। ওকে, খুব সহজ। এখন আমরা পরের অঙ্কটা করে ফেলি। সেটা কি, 2 নাম্বার দেওয়া আছে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান নির্ণয় করো। X square plus Y square, সূত্রটা তো আমরা জানি, সেটা কি যে মান দেওয়া আছে এক্স প্লাস ওয়াই, সুতরাং আমরা লিখতে পারি x plus y whole square minus 2xy। দেখো এখানে কিন্তু মাইনাস 2xy আর এই জায়গায় কিন্তু আমরা করছি 4xy, কারণ এটা সূত্র হচ্ছে x minus y whole square অথবা x plus y whole square, আর এখানে কিন্তু x square plus y square, দুইটা কিন্তু ডিফারেন্ট থিং। এখন এক্স প্লাস ওয়াই এর মান কত 12, দিলাম square, minus 2 times x y এর মান কত 27। এখন 12কে স্কোয়ার করলে 144, আর 27কে দ্বিগুণ করলে হচ্ছে 27 দোকানে 54। ওকে, এখন কত আসতেছে, 4 থেকে 4 বাদ দিলে 0, 14 থেকে 5 বাদ দিলে 9, এই হচ্ছে আমাদের 90। একটা উত্তর হচ্ছে 36, একটা উত্তর হচ্ছে 90। আমরা 11 নম্বর অঙ্কটাও খুব সহজে করে ফেললাম। এখন আজকের পর্বের অর্থাৎ চতুর্থ পর্বের শেষ অঙ্কটা আমরা এখানেই করে ফেলি। কি দেওয়া আছে, a plus b equals to 13, a minus b equals to 3। তাহলে আমাদের বের করতে হবে 2a square plus 2b square plus ab। এটা আমরা একটু ফ্রেশ জায়গাতেই করি। 12 নম্বর অঙ্কে লেখা আছে যে a plus B সমান 13, a minus b সমান 3। আমাদেরকে বের করতে হবে 2a square plus 2b square ও ab এর মান। দেখো কিছু কিছু অঙ্ক সূত্র মনে না থাকলেও কিন্তু বুদ্ধি খাটিয়ে অঙ্কগুলো করা যায়। এই অঙ্কটা একটু সময় নিয়ে কিন্তু বোঝার মতন করে আমরা করার চেষ্টা করব। দেয়া আছে কথাটা লিখলাম না, এটা হচ্ছে দেয়া আছে কি সেটা a plus B সমান 13 আর a minus b সমান 3। তো প্রথমে আমাদের যে মানটা বের করতে হবে সেটা হচ্ছে 2a square plus 2b square. দেখো এখানে দুইটা এ স্কোয়ার আছে, দুইটা বি স্কোয়ার আছে। আমরা একটু বুদ্ধিমত্তার পরিচয় দেব। আমরা জানি যে a plus B whole স্কোয়ারের সূত্র হচ্ছে a square plus 2ab plus b square. আর একটা সূত্র কি, a minus b whole square, এটা হচ্ছে a square minus 2ab plus b square. এখন এই দুইটা সূত্রকে যদি আমরা যোগ করি লক্ষ্য করো, যদি যোগ করি তাহলে কি আসবে? A plus B whole square plus A minus B whole square, right? সমান কি হবে? প্লাস 2ab আর মাইনাস 2ab out হয়ে যাবে। তাহলে এখানে কি আসতেছে? এই একটা এ স্কোয়ার, এই একটা এ স্কোয়ার, 2a square plus, এই যে প্লাস আছে, এই একটা বি স্কোয়ার, এই একটা বি স্কোয়ার, 2b square. দেখো এইটুকের সাথে এটা কিন্তু মিলে গেছে, অর্থাৎ 2a square plus 2b স্কোয়ারের ক্ষেত্রে আমরা লিখতে পারি a plus b whole square plus a minus b whole square. এখন দেখো এ প্লাস বির মান দেওয়া আছে 13, তার উপরে স্কোয়ার, প্লাস এ মাইনাস বির মান দেওয়া আছে 3, তার উপরে স্কোয়ার। 13কে স্কোয়ার করলে কত পাবো আমরা? 169 প্লাস 9কে 3কে স্কোয়ার করলে 9, আমাদের উত্তর হচ্ছে 178। সহজেই আমরা মানটা বের করে ফেললাম। এখন 2 নাম্বার হচ্ছে এবি। একটা বিষয় বলে রাখি যে এবির সূত্রটা আমরা সবাই জানি, সেটা হচ্ছে যে a plus b divide 2 whole square minus a minus b divide 2 whole square. কিন্তু এটাও কিন্তু আমরা একটু বুদ্ধিমত্তার পরিচয় দিতে পারি। কিভাবে? দেখো, এইমাত্রই আমরা দেখলাম যে a plus b whole square সমান হচ্ছে a square plus 2ab plus b square, R A minus B কি হচ্ছে যে a square minus 2ab plus b square. একটু সময় নিচ্ছি কিন্তু এটা তোমাদের কাজে লাগবে। এখন একটু আগে আমরা কি করছি, 2a square plus 2b square কিভাবে পাইছি? কারণ এই যে দুইটা সূত্রকে যোগ করছিলাম, কিন্তু এখন যদি আমরা বিয়োগ করি তাহলে কি দাঁড়াবে? দেখো, বিয়োগ করা মানে চিহ্নের পরিবর্তন হবে, অর্থাৎ এখানে প্লাস এ স্কোয়ার হয়ে যাবে মাইনাস, এখানে মাইনাস 2ab হয়ে যাবে প্লাস, আর এখানে প্লাস বি স্কোয়ার হয়ে যাবে মাইনাস। তাহলে দেখো এখানে আমরা লিখতে পারি a plus b whole square minus a minus b whole square. Okay, এখন এই যে এ স্কোয়ার আর minus a square out, plus b square minus b square out, এখানে আমরা পাচ্ছি 4ab। এটাও কিন্তু একটা সূত্র বা অনুসিদ্ধান্তর ম্যাটার যে 4ab সমান হচ্ছে a plus b whole square minus a minus b whole square. কিন্তু আমাদের লাগবে কি? লাগবে হচ্ছে এ বি। সুতরাং আমরা লিখতে পারি কি যে এ বি সমান কি লিখতে পারি? এ বি সমান লিখতে পারি a plus b whole square minus a minus b whole square divide 4 equals to a b. এখন দেখো এটাকে আমরা কিভাবে লিখতে পারি যে a plus b whole square divide 4 minus a minus b whole square divide 4, একই কথা, এটা আমরা বুঝতে পারছি। নর্মাল যদি আমরা লসাগু করি এই কাহিনী আসবে। এখন এখানে যেহেতু 4 আছে আর উপরে আছে A plus B whole square, আমরা কিন্তু পুরোটা নিয়ে লিখতে পারি এরকম যে A plus B divide 2 তার উপরে হোল স্কোয়ার। দেখো A plus B whole square দেওয়া মানে এই যে উপরেরটা পাইলাম, আর 2কে স্কোয়ার করা মানে 4 পাইলাম। সিমিলার এখানেও কিন্তু আমরা লিখতে পারি A minus B divide 2 তার উপরে স্কোয়ার সমান হচ্ছে এ বি। দেখো আমরা কিন্তু এ বি সূত্রটা বের করে ফেললাম কিভাবে, জাস্ট শুধুমাত্র A plus B whole square এবং এ মাইনাস বি হোল স্কোয়ারের মাধ্যমে। এখন যথারীতি আমরা মানটা বসাবো। মান কত? এ প্লাস বি হচ্ছে 13 ডিভাইড 2 তার উপরে square minus A minus B হচ্ছে 3 ডিভাইড 2 তার উপরে square. Okay, then 169 divide 4, just বর্গ করে ফেললাম, 3কে স্কোয়ার করলে 9 ডিভাইড 4, কারণ 2কে স্কোয়ার করলে 4 হয়। এরপর এখানে আসতেছে 4, সুতরাং 169 9, 169 থেকে 9 যদি বাদ দেই 160 ডিভাইড 4 এবং 4 4 16, অর্থাৎ 4 40-এ হচ্ছে 160। আমাদের উত্তর হচ্ছে 40। দুইটা উত্তর পাইলাম, একটা হচ্ছে 178 আর একটা হচ্ছে 40। তো এই অঙ্কের মাধ্যমে আমরা চতুর্থ পর্ব শেষ করলাম, অনুশীলনী 4.1 বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ। দেখো এই সূত্রাবলীর কিন্তু আমরা প্রয়োগ করার শুরু করে দিলাম এই ধরনের মান নির্ণয়ের ক্ষেত্রে। অষ্টম শ্রেণীর জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এই ভিডিওটা প্রথমে কি করবা, এই অঙ্কগুলো নিজে নিজে ট্রাই করবা, কোথাও আটকে গেলে ভিডিওটা দেখবা, অথবা পুরো ভিডিওটা দেখার পরে পুরো অঙ্কটা নিজে নিজে ট্রাই করবা। কোথাও আটকে গেলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে এবং কোন অঙ্কটা আটকাইছো সেটা কিন্তু মেনশন করতে হবে। যাই হোক, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না। আল্লাহ হাফেজ।